জয় মাতা দি। বৃশ্চিক রাশির 2026 সাল আলোচনা করলে দেখা যাচ্ছে যে বিশেষ পাঁচটি প্ল্যানেট, সেটা কি কি আছে না বৃহস্পতি, রাহু, কেতু, শনি মহারাজ এবং অবশ্যই সেই সাথে মঙ্গল। তো এই পাঁচটি রাশি 2026 সালে কি ফলাফল দিচ্ছে, আমাদের কি ফলাফল পেতে চলেছি সেই সম্বন্ধে যদি একটি পর্যাপ্ত আলোচনা করা যায় তো দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো রকম সাড়ে সাতি নেই, কোনো রকম ঢাইয়া নেই, এদিক থেকে সম্পূর্ণভাবে তারা মুক্ত রয়েছে। নিজের কথার মধ্যে কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে 2026 সাল। 2026 সাল নিজের কথার উপর প্রচণ্ড রকমভাবে বাণীতে যদি মুখের কথা জিভে কন্ট্রোল না করেন তাহলে আপনাকে এই বছর কিন্তু অনেক কিছু হারাতে হতে পারে, অনেক কিছু আপনি কিন্তু লস করতে পারেন শুধু কথার কন্ট্রোলের জন্য। আর সেই সাথে ঘর পরিবারে নিজের যে সমস্ত রাগ এবং ক্রোধের কারণে কিন্তু সমস্যা বাড়বে। নিজের ঘরের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু আপনারা ধ্যান রাখবেন কোনো রকম যেন সমস্যা তৈরি না হয় আপনার জায়গা থেকে, আপনার কথার জন্য থেকে কিন্তু সেখানে সমস্যাটা অনেকটা বাড়তে পারে। মে মাস অবধি কিন্তু আপনারা এটা বিশেষভাবে সাবধান থাকবেন। মানসিক চাপ অত্যন্ত বাড়বে এবং আত্মীয় স্বজনের সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা প্রচুরভাবে রয়েছে শুধুমাত্র কথার জন্য। আত্মীয়দের সাথে সম্পর্ক খারাপ, কিছু ওয়েল উইশার্স, কিছু বন্ধু বান্ধবের সাথেও কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। 2026 সাল শুধুমাত্র আপনাদের কথার জন্য, কথা বাণী আপনাদের রিলেশনসকে কিন্তু হ্যাম্পার করবেই করবে, এটার দিক অবশ্যই ধ্যান রাখবেন। শনি মহারাজ আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, রাহু চতুর্থে এবং কেতু দশমে। নিজের মা বাবার দিকে বিশেষ ধ্যান দেবেন, নিজের মা বাবার দিকে বিশেষ ধ্যান দেবেন। এক্ষেত্রে একটা হসপিটাল বা ডাক্তার খরচের জন্য কিছু অর্থ সমস্যা, অর্থহানি হয়ে থাকবে, সমস্যা না, এটা অর্থহানি, অর্থ খরচ হয়েই থাকবে। কারণ শনি মহারাজের সেকেন্ড হাউসে দৃষ্টি পড়ছে এবং রাহু থাকছে আপনার চতুর্থ স্থানে এবং কেতু দশমে অবস্থান করছে। সুতরাং এই জাতীয় কিছু সমস্যা কিন্তু বাড়বে। বয়স্ক সিনিয়র লোক যারা আছেন ঘরের মধ্যে, তাদের মধ্যে থেকে একটা কিছু সমস্যা তৈরি হওয়া, কিছু হসপিটাল সমস্যা তৈরি হওয়া, ডাক্তার ক্রিয়েট করা, ডাক্তারের একটা ভিজিট আসা, এইগুলো কিন্তু হয়েই থাকছে। এই ব্যাপারে অবশ্যই আপনাদের ধ্যান দিতে হবে। বৃহস্পতি এরপর যখন কর্কটে চলে যাবে জুন মাসের পর থেকে কিন্তু আপনাদের উন্নতি অনেক অবধারিত, উন্নতি হয়েই থাকবে, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। উন্নতির ক্ষেত্রে জায়গাটা কিন্তু অনেকটাই বাড়তে থাকবে। সেটা কখন? জুন মাসের পর থেকে সুখপ্রাপ্তি হয়ে থাকবে, কিন্তু জুন মাসের পর অনেক অনেক ভালো রেজাল্টস আপনাদের দিকে আসবেই আসবে, এটা আপনারা পেয়ে থাকবেন। নতুন প্রেম 2026 সালে প্রপোজাল পাচ্ছেন, এই ব্যাপারে কোনো রকম দ্বিমত নেই। নতুন প্রেম আপনাদের দিকে আসবে, প্রপোজাল আসবে, কিন্তু সেইখানে কিন্তু ধোকা খাওয়ার একটা ফলস হওয়ার কিন্তু সম্ভাবনা প্রচুর। ব্রেকআপ হয়ে যাবে, একটা ইগোর সমস্যা হয়ে যাবে, ব্রেকআপ হয়ে গিয়ে একটা অপমান বা অপবাদ বা একটা চর্চার জায়গাতে আপনাকে পৌঁছে যাওয়া, সেটা কিন্তু হয়ে থাকা সম্ভব। সুতরাং সেই ব্যাপারে আপনাকে ধ্যান রাখতে হবে। প্রেম ক্ষেত্রে কিন্তু খুব চুজি হতে হবে আপনাকে এই বছর। ডিসিশন যে কেননা প্রপোজাল যেটা এলেই আপনি অ্যাকসেপ্ট করবেন এমন নয়, যেটা কিন্তু আসবে তাকে আপনি চেক করে নিন কতটা, তবেই কিন্তু সেদিকে স্টেপ ফেলুন। মে মাস অবধি এই ব্যাপারে কিন্তু বিশেষভাবে সাবধান থাকবেন। প্রেম সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি হবে, বাড়তেই থাকবে যে কোনো ক্ষেত্রে।
যদি যারা নতুন ম্যারিড কাপল আছেন, ভেবেছেন কি আপনারা 25-এ ম্যারিডের পর এখন এই বছর সন্তান নেবেন, আপনাদের প্রেগন্যান্সি নেবেন, তাহলে কিন্তু সেটা জুন মাসের পর থেকে সেই ক্ষেত্রটা অনেকটার জন্য বেটার হবে। জুন মাসের পর থেকে সেই জায়গাটা তৈরি হচ্ছে আপনাদের, এবং সেইখানে তখন সন্তান নিলে কিন্তু আপনাদের প্রেগন্যান্সি হলে সেটা রেজাল্ট কিন্তু ভালো আসবে, অবশ্যই সন্তানের দিক থেকে বেটার হয়ে থাকবে। আরেকটা ব্যাপার আমি এখানে বলে দেবো, 2026 সাল প্রতিটি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা শত্রুক্ষেত্র, ঋণ বা লোন এই ব্যাপারে কিন্তু অবশ্যই কিন্তু সাবধান থাকবেন মে মাস অবধি। এই বছরের প্রথম 5টা মাস শুরু হয়ে গেছে, শত্রুক্ষেত্র, ঋণ এবং লোন এই ব্যাপারগুলোতে অবশ্যই অ্যালার্ট থাকবেন, সাবধান থাকবেন। এখান থেকে কোনো সমস্যা ক্রিয়েট কিন্তু আপনাদের হতে পারে, কোনো রকম ডিস্টার্ব বাড়তে পারে, কোনো রকম ঋণ দিয়ে ঋণ না পাওয়া বা ধার নিয়েছেন কিন্তু সেই টাকা ফেরত না হওয়া, না দিতে পারে, সেখানে একটা অপমানের জায়গা, অপবাদের জায়গা কিন্তু তৈরি হতে পারে। সেই জায়গাটা অবশ্যই আপনাদের দেখতে হবে। সুতরাং ঋণের জায়গাটা, লোনের জায়গাটা আর শত্রু পীড়নের ব্যাপারটা কিন্তু হয়ে থাকবে। তার জন্য বিশেষ বিশেষ টোটকা উপায় আমি বলেই থাকি, সেগুলোকে ফলো করুন। যেহেতু 2026 সাল এই বছরটা রবির বছর, 2026 সাল বছরটা রবির বছর, তাই জন্য প্রথম 6 মাস কিন্তু খুব একটা ভালো থাকবে না। প্রথম 6 মাস কিন্তু খুব ডিস্টার্ব থাকবে, বিভিন্ন দিক থেকে হ্যারাসমেন্ট, প্রবলেম, ডিস্টার্ব হতেই থাকবে নানা রকমভাবে। 2 জুন থেকে অনেকটাই কিন্তু উন্নতির সিগন্যাল, উন্নতির ইশারা আপনাদের মধ্যে আসবে এবং সেই পথ আপনারা দেখতে পাবেন, যেই পথে আপনাদের উন্নতি বা সুখলাভের জায়গায় পৌঁছতে পারবেন, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে জুন মাসের পর থেকে ধীরে ধীরে। সারাটা বছর কিন্তু আমি একটা বলবো এখানে যে সিনিয়র যারা আছে, বয়স্কজন যারা আছে, পিতা শ্রেণী যারা আছে, পিতা মানে লেভেলে যারা আছেন, বয়স্কজন, পিতা, জ্যাঠা, কাকা, মামা যারা আপনার সিনিয়র লেভেলে আছেন, তাদেরকে কিন্তু সম্মান, শ্রদ্ধা, রেসপেক্ট দিলে কিন্তু এই বছরের সম্পূর্ণ ফলাফল প্রাপ্তি লাভ আপনাদের হবে। আর সেই সাথে নিয়মের সাথে ডিসিপ্লিন মেনে চলতে পারলে কিন্তু আপনাদের ফলাফল অনেকটা ভালো পাবেন, অনেকটা রেজাল্ট ভালো বেড়ে উঠবে। বছরটা রবির বছর, এটা মানতেই হবে। স্বাস্থ্য সম্পর্কিত যদি এখানে বলে থাকি তাহলে দেখবো দেখা যাচ্ছে যে বৃহস্পতি অষ্টমে থাকছে মে মাস অবধি, বৃহস্পতি অষ্টমে থাকবে মে মাস অবধি। এরপর কিন্তু এখানে আপনার একটা হার্টের সমস্যা, পেটের রোগের সমস্যা, সর্দি, জ্বর এগুলো কিন্তু হয়ে থাকবে, হতেই থাকবে। আপনার হাড়ের সমস্যা বা দুর্ঘটনা হওয়া সেটা সম্ভব হয়ে থাকবে। মে মাস অবধি কিন্তু বিশেষ সাবধান থাকবেন, ওজন বাড়তে পারে। মে মাস অবধি বিশেষ সাবধান থাকবেন, ওজন কিন্তু অনেকটাই বাড়তে পারে। 2 চাকার 4 চাকার গাড়ি চালাতে কিন্তু সাবধান হয়ে যাবেন সেখানে, কারণ সেখানে কোনো রকম দৈব দুর্ঘটনা হওয়া কিন্তু সম্ভব। এরপরে অবশ্যই অ্যালার্ট থাকবেন। এই জায়গাটা কিন্তু আপনাকে মানতে হবে মে মাস অবধি এই জায়গাটা কিন্তু, এবং তারপরেও কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, যার জন্য এই ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সাবধান হওয়া অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয়। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে একথা আমি বলবো কিন্তু কোনো অসুস্থতা তাদের মধ্যে দেখা যেতে পারে। শিক্ষার্থী যারা উচ্চ শ্রেণীর বা পরীক্ষায় বসে, যারা মাধ্যমিক আছেন, উচ্চ মাধ্যমিক বা আরও আপগ্রেড এক্সামে যারা বসছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অসুস্থতা আসবে, যা বিদ্যার ক্ষেত্রে কিন্তু একটা ছেদ বা বাধা এসে থাকবে, একটা অমনোযোগী হয়ে থাকবে, এটা কিন্তু একটা ডিস্টার্ব করতে পারে। যার জন্য মে মাসের পর থেকে এটা আবার আস্তে আস্তে কিন্তু গ্র্যাজুয়ালি ভালো হয়ে যাবে, সেইখানটা অনেকটা তৈরি যাবে, কোনো রকম সমস্যা দেখা যাবে না।
তারপর আর কিন্তু মে মাস অবধি এই স্বাস্থ্য সম্পর্কীয় সমস্যার জন্য কিন্তু শিক্ষার্থীদের কিছু ক্ষেত্রে বেশ কিন্তু বাধা পড়া, অমনোযোগী হওয়া বা তার যেটা আছে স্টাডির জায়গাটা প্রপারলি তৈরি না হওয়া, কিন্তু এই সমস্যাগুলো কিন্তু দেখা যাচ্ছে বা হয়ে থাকবে। এছাড়া আরেকটা আছে যে ব্যবসার ক্ষেত্রে আমি বলবো যে জুন মাস অবধি কোনো রকম কিন্তু লোকসান হওয়া, পেমেন্ট লস হওয়া এগুলো কিন্তু সম্ভব ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে ডিলে হতে পারে কিন্তু জুন মাস অবধি যে সমস্ত কাজ আপনি এগিয়ে নিতে চাইছেন সেই কাজটা না হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনি যে পেমেন্টসটা পাবেন সেটা ডিলে হতে পারে, কি পেমেন্টস নাও পেতে পারেন, সেটা অনেক দেরি হয়ে যেতে পারে। এই হ্যারাসমেন্টগুলো কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে হয়ে থাকবে। এটা জুন মাস অবধি চলবে। শুধু নিজের ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু ইনভেস্টমেন্ট সম্বন্ধে সাবধান থাকবেন সম্পূর্ণভাবে মে মাস। মে মাস অবধি আপনি কিন্তু নিজের কোনো রকম ভুল ইনভেস্টমেন্ট, মানে আপনার ডিসিশন, সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যদি ভুল জায়গায় টাকা লাগিয়েছেন সেখানে কিন্তু ফেসেও যেতে পারেন, সেই টাকা রিটার্ন আসা অসুবিধা হতে পারে। এখানে আমি বলবো যারা সিনিয়র আছেন, আপনার বয়স্কজন যারা আছেন তাদের সাথে পরামর্শ করে ব্যবসায়িক ক্ষেত্রে আলোচনা করে তবে ইনভেস্টমেন্ট করুন, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। নাহলে ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা কিন্তু সমস্যা, হ্যারাসমেন্ট কিন্তু এই বছর সেই যোগ দেখা যাচ্ছে, যেটা কিনা আপনাকে অনেকটাই প্রবলেম ফেলে দেবে, সেটা সম্পূর্ণভাবে কিন্তু সম্ভব। জুন মাসের পর যথেষ্টভাবে লাভ করবেন, যথেষ্টভাবে উন্নতি আসবে। এমন কিছু প্ল্যানেটের কম্বিনেশন তখন হয়ে থাকছে বা হবে যেটা জুন মাসের পর থেকে আপনি মে মাস অবধি যে হ্যারাসমেন্টটা হয়েছেন বা যে লসটা আপনার হয়েছে বা যেই প্রাপ্তিটা আপনি পাননি সেটা কিন্তু জুন মাসের পর থেকে ধীরে ধীরে সেই জায়গাটা তৈরি হয়ে যাবে এবং আপনারা পেয়ে থাকবেন। কারণ রাহুর দশম দৃষ্টি জুন মাসের পরে আপনাকে দিচ্ছে এবং সেটা ভালো ফল আসবে, 100% ভালো হয়ে থাকবে এবং আপনারা এটা পেয়ে থাকবেন, এটা অবধারিত আপনাদের মধ্যে হয়ে থাকবে। চাকরি ক্ষেত্রে খুবই সাবধানভাবে থাকবেন চাকরির জায়গাটা, কারণ মে মাস অবধি কোনো রকম চাকরি চলে যাওয়া বা চাকরি বদলি হয়ে যাওয়া বা প্রমোশনে উন্নতি হওয়া না হওয়া বা পেমেন্টসের ব্যাপারে জায়গাটা বৃদ্ধি না পাওয়া সেগুলো হয়ে থাকবে। চাকরির ক্ষেত্রে একটা হ্যারাসমেন্ট হতে পারে। সিনিয়র অফিসার বসের নজরে যারা রয়েছেন তারা কিন্তু সেই জায়গাটা মে মাস অব্দি একটা ডিস্টার্ব হতে পারে যে বস আপনার কাজে খুশি হলো না, সেই জায়গাটা কিন্তু আপনি একটু লো গ্রেডে চলে গেলেন বা আপনাকে লো গ্রেডে নামিয়ে দেওয়া হলো। ইভেন এমন হতে পারে কি আপনার সহকর্মীদের কিছু খোঁচাখুচির জন্য, সহকর্মীদের জন্য কিছু পিছনে লাগার জন্য বা সাদা সোজাভাবে বলে এটাকে বলা হয় যে আমাদের সহকর্মীদের ডিস্টার্বের জন্য আপনার প্রতি কিন্তু আপনার কাজের জায়গাটা সম্পূর্ণভাবে নড়ে উঠতে পারে, যেটা আপনার সিনিয়র বা বস আপনার দিকে প্রসন্ন না হয় সেই কাজের জায়গাটা হ্যাম্পার হতে পারে বা কাজের জায়গাটা আপনি হারাতে পারেন। সুতরাং মে মাস অবধি কিন্তু বিশেষভাবে সাবধান থাকবে, চাকরির জায়গাটা প্রেশার থাকবে। তারপর থেকে আবার এটা কিন্তু অনেকটাই আপনাকে ভালো ফল দেবে বা একটা বিশেষ জায়গায় চলে যাওয়া সম্ভব বা ভালো আপনি রেজাল্ট পাবেন। সেটা প্রমোশনের ক্ষেত্রে হোক, সেটা বদলির ক্ষেত্রে হোক বা আপনার ইনক্রিমেন্ট বৃদ্ধি হোক, আপনার পেমেন্ট বৃদ্ধি হোক, যে কোনো ক্ষেত্রে সেটা মে মাসের পর থেকে অর্থাৎ জুন মাস থেকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কিন্তু অনেকটা ভালো হয়ে থাকবে, অনেকটা ভালো পাবেন। তো এই ফলাফলগুলো, এই রেজাল্টসগুলো আপনার মধ্যে আসবে দেখা যাচ্ছে 2026 সাল। কিন্তু ঘুরে ফিরে একটা কথাতে বলবো যে যে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে, যেটা আপনারা 2024 সাল 2025 সালেও কিন্তু খুব সঠিক ডিসিশন নিয়েছেন, কিন্তু এই বছর মে মাস অবধি ভুল সিদ্ধান্ত নেওয়ার কিন্তু একটা প্রবণতা দেখা যাবে এবং ভুল সিদ্ধান্তের জন্য অনেক কিছু লস হতে পারে, আপনার হারাতে হতে পারে। সেক্ষেত্রে সিনিয়র বয়স্ক যারা আছেন তাদের সাথে আলোচনা করে কাজে এগোনো কিন্তু আপনার জন্য ভালো হবে এবং সেখানে অনেক বেশি কিন্তু রিটার্ন আপনার ভালো থাকবে। আর নিজের কথা, নিজের মুখ, সেখানে কিন্তু কন্ট্রোল আপনাকে করতে হবে অবশ্যই। কথাতে কন্ট্রোল না করতে পারলে কিন্তু এই বছর অনেক কিছু লস করবেন, অনেক কিছু হারাতে হতে পারে। কারণ দেখা যাচ্ছে জুন মাস অবধি শত্রু পীড়ন হওয়া একটা ব্যাপার থাকছে এবং ঋণ লোনের ক্ষেত্রেও কিন্তু একটা অসুবিধা তৈরি হয়ে থাকবে। সুতরাং আপনাকে নিজের কথার মধ্যে কন্ট্রোল হওয়া এবং কিছু ডিসিশন সঠিকভাবে নেওয়া এবং তার থেকে এটা বড় হচ্ছে আপনাকে ডিসিপ্লিন মেনটেন করে চলা। যেহেতু বছরটা অন্যরকম, রবির বছর, যে ডিসিপ্লিনকে আপনাকে মানতে হবে, ডিসিপ্লিনকে মেনে নিয়ে সামনে এগোনো আপনাকে শুভ ফল এনে দেবে। বৃশ্চিক রাশি প্রতি মঙ্গলবারটা বিশেষ আপনারা ধ্যান রাখবেন, স্পেশাল নিরামিষ খান। 9 তারা 9 সংখ্যাটাকে পুরো প্রায়োরিটি দিন সারাটা বছর। 1 এবং 9, 1 এবং 9 এই সংখ্যা ডিজিটটাকে প্রায়োরিটি দিন। লাল রঙের পোশাককে ব্যবহার করুন। টোটকা উপায় হিসেবে বলবো, যেহেতু রবির বছর প্রতি মঙ্গলবার রবিবার এবং পারলে সারাটা বছর লাল বা কমলা রঙের রুমাল ইউজ করুন এবং ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে মুড়ি সুতোর ধাগা বেঁধে রাখুন। ফ্যাকাশে হয়ে গেলে এটাকে বদলে দেবেন। সেই সাথে সূর্য প্রণাম মন্ত্র অবশ্যই করে যাবেন নিয়মিতভাবে, রেগুলার। যারা করছেন না তারা রবিবার থেকে শুরু করবেন, আর যারা এটা কন্টিনিউ করে যাচ্ছেন অবশ্যই করে যাবেন। আর এভরিডে স্নান করে পুজোর পর একটি লাল চন্দনের তিলক নিজের ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে, ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে নিজের কপালে এটা লাগিয়ে নেবেন, অবশ্যই ভালো ফল পাবেন। ভালো থাকুন। 2026 সাল অত্যন্ত শুভভাবে যাক আপনাদের প্রত্যেকের এবং সারাটা বছর সমৃদ্ধি লাভ হোক আপনাদের, এই কামনা। আবার দেখা হবে। নমস্কার।